ওরে আমার সুন্দর ময়না, যাইবার কাল কান্দ না, তোমার চোখের পানি দেখলে আমি বাঁচব। ওরে আমার সোনার ময়না, যাইবার কাল কান্দ না, তোমার চোখের পানি দেখলে আমি বাঁচব না। কি করিলাম দুনিয়াতে আসিয়া, আমি যার বাসি ভালো কাজলের সে কালো, হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যার বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দুধ সাদা হলদি সাদা, সাদা গায়ের রং, এর চেয়ে আরো সাদা বলো তো কি রং। আমি যার বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যার বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।